যুক্তরাষ্ট্রের লীগ এখন পর্যন্ত শুরু হয়নি চলছে প্রীতি ম্যাচের ব্যস্ততা চলতি ফেব্রুয়ারি মাসের শেষ দিকে শুরু হবে মেজর লিগ সকার এমএলএস তবে এরই মাঝে লিওনেল মেসি জানিয়ে দিয়েছেন নতুন আরও একটা মৌসুমে নিজেকে উজাড় করে দিতে পুরোপুরি প্রস্তুত তিনি পাক মৌসুমে আর্জেন্টাইন এই মহাতারকা আবারও পেয়েছেন গোলের দেখা সঙ্গে করিয়েছেন আরও দুই গোল মেসির ম্যাজিক শোতে পাক মৌসুমের ম্যাচে হন্ডুরাসের ক্লাব অলিম্পিয়াকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে ইন্টার মায়ামি মেসির পাশাপাশি এদিন গোল পেয়েছেন ফেদ্রিকো রডন্ডো নোয়াহ অ্যালেন লুইস সুয়ারেস এবং রায়ান সেইলর উত্তর হন্ডুরাসে এদিন ম্যাচ শুরুর সময় ছিল স্থানীয় সময় রাত আটটা এর আগে সন্ধ্যা সাড়ে ছয়টায় আঘাত আনল ভূমিকম্প মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলেছেন রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক ছয় এমন পরিস্থিতির মাঝেও নির্ধারিত সময়ে শুরু হয় এই ম্যাচ সাতাশ মিনিটে ম্যাচের প্রথম গোল আসে মেসির কাছ থেকে আর্জেন্টিনার মার্সেলো ভাইগান্টারের বাড়ানো বল ডিবক্সে পেয়ে যান সুয়ারেজ বল পাস করে দেন মেসির কাছে এরপর বল খুব সহজেই জড়িয়েছেন প্রতিপক্ষের জালে প্রথমার্ধের বাকি সময়ে রডন্ডো এবং নোয়াহ অ্যালেনের গোল সহায়তা করেন লিওনেল মেসি দ্বিতীয়ার্ধের দশ মিনিটের মাঝে স্কোরশিটে নাম লেখান লুইস সুয়ারেজ। বেঞ্জামিন চির বাড়ানো পাস থেকে গোল করেন লুইস সুয়ারেজ আর উনআশি মিনিটে প্রতিপক্ষের কফিনে শেষ পেরেক ঠোকেন সেইলর এখন পর্যন্ত দারুণ পাক মৌসুম কাটানো মায়ামি কনকা কাপ চ্যাম্পিয়ন্স কাপে খেলবে স্পোর্টিং কেসির বিপক্ষে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে ফেব্রুয়ারি তেইশে ফেব্রুয়ারি নিউ সিটির বিপক্ষে ম্যাচ দিয়ে লিগ শুরু হবে তাদের